আসসালামু আলাইকুম। VRF সিস্টেমে আপনার ইনডোর ইউনিট যদি কোনো কারণে সরানোর প্রয়োজন হয় বা মিনিমাইজ করার প্রয়োজন হয়, তাহলে কিভাবে ইরোর ছাড়া আপনি সিস্টেমটিকে সচল রাখবেন সেই জিনিসটাই আজকে এই ভিডিওতে দেখাবো। ধরেন আমার এই সিস্টেমটিতে 16টা ইনডোর ইউনিট রয়েছে। এখন আমার দুইটা ইনডোর ইউনিট হচ্ছে মিনিমাইজ করতে হবে বা সরিয়ে নিতে হবে অন্য কোথাও। এখন আমি যদি দুইটা ইনডোর ইউনিট সরিয়ে নেই তাহলে হচ্ছে আমার কমিউনিকেশন ইরোর দেখাবে যে দুইটা ইউনিট বর্তমানে নাই। এখন ইরোর আমার শো না করে কিভাবে হচ্ছে সিস্টেমটিকে সচল রাখা যায় সেই জিনিসটাই আপনাদের দেখাবো। এটা দুইটা মাধ্যমে করা যায়, একটা হচ্ছে ম্যানুয়াল অ্যাড্রেসিং এর মাধ্যমে, আরেকটা হচ্ছে ম্যানুয়াল কমিশনিং এর মাধ্যমে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ম্যানুয়াল কমিশনিং এর মাধ্যমে দুইটা ইনডোর ইউনিট মিনিমাইজ করবেন এবং ইরোর সমাধান করবেন। তাহলে চলুন দেখা যাক। এটা হচ্ছে আমাদের মাস্টার ইউনিট, আর ওই পাশে যে ইউনিটটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের স্ল্যাব ইউনিট। আমাদের এই মাস্টার ইউনিটে হচ্ছে মূলত টোটাল সিস্টেমটাকে কন্ট্রোল করে থাকে। আর এই মাস্টার ইউনিট থেকে হচ্ছে আমরা দুইটা ইনডোর আমরা মিনিমাইজ করে দিব বা দুইটা ইনডোর মাইনাস করে দিব। আপনারা যদি এখানে লক্ষ্য করেন টোটাল ইউনিট আছে হচ্ছে, যেহেতু 0 থেকে কাউন্ট হয় সেক্ষেত্রে আমার টোটাল ইউনিট আছে এখানে 16টা, এখানে 15 নাম্বার, তার মানে 0 থেকে শুরু হলে এখানে হচ্ছে আমার 16টা ইউনিট আছে। 16টা ইউনিট থেকে হচ্ছে আমি দুইটা ইউনিট মাইনাস করব। এটা হচ্ছে 12 নাম্বার মাইনাস করব এবং 2 নাম্বারটা মাইনাস করব। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ইউনিট কিন্তু এখন মাইনাসে আছে, দুইটা ইউনিট এখানে শো করছে না বা এটা কাজ করছে না। আর ডিসপ্লেতে যদি আমি আপনাদের দেখাই তাহলে আমাদের ইরোরগুলো হচ্ছে 12 নাম্বার ইউনিট পাচ্ছে না, E02, তার মানে 2 নাম্বার ইনডোর পাচ্ছে না। আমি এটাকে ম্যানুয়ালও সেট করে দিতে পারতাম, কিন্তু আমি আজকে ম্যানুয়াল সেট করব না, আমি হচ্ছে জাস্ট আউটডোর ইউনিট থেকেই কমিশনিং দিয়ে দেখাবো। আর আমাদের আউটডোর ইউনিট থেকে কমিশনিং এর বিষয়টা খুবই সহজ। যদি আমি কমিশনিংটা আপনাদের দেখাই তাহলে দেখেন, প্রথমে হচ্ছে আমি সিস্টেমটাকে হচ্ছে এখানে আমাদের রিসেট বাটন আছে, রিসেট করে নিলাম। রিসেট করার পর হচ্ছে আমার সিস্টেমের সফটওয়্যার ভার্সন আসলো। এরপর হচ্ছে এখানে K1, K2, K3 এবং K4 button রয়েছে। আমাদের K4-এ হচ্ছে 10 সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। এখন আমাদের ইনডোরগুলো কাউন্ট করা শুরু হয়ে গেছে, যে আমাদের সিস্টেমে কয়টা ইনডোর আছে এই ইনডোরগুলো কাউন্ট করা শুরু হয়ে গেছে। আমাদের এই মডিউলার সিস্টেমে যেহেতু আপাতত 14টা ইউনিট আছে, 14টা ইউনিট হচ্ছে এখানে কাউন্ট করে নিছে, তার মানে আমাদের 16টা ইনডোর থেকে দুইটা ইনডোর মিনিমাইজ হয়ে গেছে বা মাইনাস হয়ে গেছে। এখন যদি আমি মনিটরিং এর দিকে আপনাদের দেখাই তাহলে হচ্ছে আমি নতুন করে আবার প্রজেক্ট ক্রিয়েট করব। বর্তমানে আমাদের সিস্টেমে 16টা ইউনিট ছিল, আমরা হচ্ছে দুইটা মিনিমাইজ করে দিছি। এই জন্য এখানে হচ্ছে যে কয়টা ইনডোর ইউনিট অ্যাড্রেসিং হয়েছে সেগুলো হচ্ছে এখানে দেখাবে।
আর এটা আমাদের যেহেতু নিজস্ব সফটওয়্যার, মনিটরিং সফটওয়্যার, এটা আপনারা বাইরে কোথাও পাবেন না। আমাদের এর আগে ছিল হচ্ছে এখানে 15 পর্যন্ত, তার মানে 16টা ইউনিট। 0 থেকে যদি আমরা কাউন্ট করি তাহলে 13 আসলে এখানে হচ্ছে আমাদের 14টা ইউনিট আছে। আর আমাদের পূর্বে ছিল হচ্ছে 16টা ইউনিট, 16টা থেকে আমরা হচ্ছে দুইটা জাস্ট মাইনাস করছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আসলে কিভাবে দুইটা ইনডোর ইউনিট মিনিমাইজ করা যায় এবং ওই মিনিমাইজ করার পরে কিভাবে অ্যাড্রেসিং করতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো HVAC related ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।